আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে অ্যামাজন প্রোডাক্টের লিঙ্ক আপনারা পেতে পারেন। সেই লিঙ্ক ধরে নিয়ে গিয়ে আপনারা অ্যামাজন থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারেন। আর তাছাড়া আপনারা এই চ্যানেলে গিয়ে, এই যে Prasenjit Chakraborty ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলের ভেতরে গিয়ে আপনারা স্টোরে ক্লিক করে সেখান থেকে আপনারা ফ্লিপকার্ট ইত্যাদি বিভিন্ন আপনারা যে অনলাইন প্রোডাক্ট বিক্রি করার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো গিয়েও আপনারা কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। এ কারণে অ্যামাজনের জন্য ডেসক্রিপশনে গেলেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, প্রোডাক্ট লিঙ্ক। নমস্কার বন্ধুরা, 2025 সালটা ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের জন্য অত্যন্ত স্পর্শকাতর, প্রচণ্ড রিস্কি এনডিএ গভর্নমেন্টের জন্য। কারণ এই 2025 সালে দেশে দুটো বিধানসভা নির্বাচন হবে। এর মধ্যে একটা হলো একেবারে কেন্দ্রীয় সরকারের নাকের ডগাতে দিল্লিতে, যেখানে নরেন্দ্র মোদী থাকেন, যেখানে অমিত শাহ থাকেন, যেখানে সমস্ত শীর্ষ নেতারা থাকেন, সেই দিল্লিতে যেখানে কেজরিওয়াল নতুন রাজনৈতিক দল বানানোর পর বিজেপির সমস্ত স্বপ্নকে একেবারে কবরে দিয়ে চাপা দিয়ে দিয়েছে, সেই দিল্লিতে আরও একেবার কেজরিওয়াল জিততে পারে কি না, জিততে পারলে কিন্তু বিরাট শক্তিশালী হয়ে যাবে আর বিজেপির জন্য বিরাট একটা লজ্জার ব্যাপার হবে। এই কারণে দিল্লি বিধানসভা 2025 সালে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিজেপির জন্য এবং এনডিএর জন্য। এই 2025 সালের শেষ দিকে বিহারে বিধানসভা নির্বাচন হবে। বিহার বিধানসভা নির্বাচনকে আপনার এত বেশি স্পর্শকাতর হিসেবে দেখা হচ্ছে যে তার এক বছর আগে থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে নীতিশ কুমার আরেকবার পাল্টে যাবেন কি না, তার বিরোধীদের হাত ধরবেন কি না, বা বিহারের সরকারটা ফেলে দিয়ে নতুন করে সরকার গড়বেন কি না, সেই নিয়ে তর্ক বিতর্ক চলছে, সে নিয়ে সমস্ত মিডিয়াতে আলোচনা চলছে, সে নিয়ে কেন্দ্রের নেতাদের, কেন্দ্রের শাসক গোষ্ঠীর হৃদকম্পন শুরু করে দিয়েছে। তো সুতরাং এই 2025 সালে আপনার বিহারের বিধানসভাকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে পুরোটা বছর বিজেপিকে টেনশনে থাকতে হবে, কেন্দ্রের সরকারকে অনিশ্চয়তার মধ্যে কাটাতে হবে। কারণ এর আগের ভিডিওতেও বা একাধিক ভিডিওতেও আমি বলেছি যে নীতিশ কুমার প্রচণ্ড অনিশ্চিত থাকেন রাজনৈতিকভাবে। তিনি এর আগে যেরকমভাবে আপনারা রামবিলাস পাসওয়ানকে দেখেছেন, যে রামবিলাস পাসওয়ান যতদিন রাজনীতি করেছেন ঘুরিয়ে ফিরিয়ে কখনো বিরোধীদের সঙ্গে মানে কংগ্রেসের জোটে, কখনো তৃতীয় জোটে, তৃতীয় মোর্চার মধ্যে, কখনো বিজেপির সঙ্গে এনডিএতে, ফলে তিনি যে যখনই সরকারে আসে না কেন তিনি সরকারে থাকেন, সরকারের শরিক হন, অর্থাৎ ক্ষমতার বাইরে তিনি থাকতে পারতেন না।
তার ছেলে চিরাগ পাসওয়ান, তার মধ্যেও একটা ক্ষমতা কেন্দ্রিকতা দেখা যাচ্ছে। তিনিও যখন মানে এখন বিজেপির সঙ্গে আছেন, কিন্তু যদি সময় খারাপ বোঝেন তাহলে তিনি পাল্টি মেরে আবার কংগ্রেসের সঙ্গে, বিরোধীদের সঙ্গে চলে যাবেন। এটা মোটামুটি বিজেপিও ধরে রেখেছে। তার কারণে চিরাগ পাসওয়ানকে কিন্তু বিজেপি খুব বেশি উঠতে দিচ্ছে না বিহারের রাজনীতিতে। মানে যতটা তার পক্ষে সম্ভব চিরাগ পাসওয়ানকে একটা কন্ট্রোলে রাখার চেষ্টা করে। তার কাকার সঙ্গে তার বিবাদ তৈরি করিয়ে তার পার্টিটাকে দুটো ভাগে বিভক্ত করে দিয়েছে বিহারে, সেটা তো সবাই জানেন কম বেশি অল্প বিস্তর। তো বিহারের রাজনীতিতে নীতিশ কুমারও কিন্তু ওই রকমই সময়ে সময়ে যখন তিনি বুঝেছেন যার সঙ্গে গেলে পরে তার রাজনৈতিক লাভ হবে, তিনি ক্ষমতাটা ধরে রাখতে পারবেন, তখন তিনি তার সঙ্গে গেছেন। এখন যখন তার নেতৃত্বকে বারবার চ্যালেঞ্জ জানানো হচ্ছে বিহারের মধ্যে, বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে, কেউ বলছে যে তাকে ভারতরত্ন দেওয়া হোক, ভারতরত্ন দেওয়া পরে এরপরে তো আর তার রাজনীতি করার কোনো অর্থ থাকবে না, কারণ কোনো নেতাকে যদি ভারতরত্ন উপাধি দেওয়া হয় তাহলে ধরে নেওয়া হয় তিনি রাজনীতিতে অন্যদের অনেক ঊর্ধ্বে চলে গেছেন, তিনি আর সাধারণ রাজনীতিতে থাকবেন না, একটা মর্যাদার ব্যাপার চলে আসে। তো এই কারণে বিজেপির নেতাদের মধ্যে কেউ কেউ তাকে ভারতরত্ন দিয়ে রাজনৈতিকভাবে সন্ন্যাসে পাঠানোর পরিকল্পনা বুঝিয়ে দিচ্ছেন। কেউ কেউ বলছেন যে বিজেপি যদি মানে অটল বিহারী বাজপেয়ীর স্বপ্ন ছিল যে বিহারে নিজের সরকার হবে, আবার অনেকে বলছেন যে বিহারে কে মুখ্যমন্ত্রী হবেন পরবর্তী সরকারে সেটা পরবর্তী সময় ঠিক করা হবে। এসব মিলিয়ে নীতিশ কুমারের হৃদস্পন্দন শুরু হয়ে গেছে। নীতিশ কুমার আশঙ্কিত হয়ে যাচ্ছেন, আতঙ্কিত হয়ে যাচ্ছেন যে তার রাজনৈতিক ক্যারিয়ার কি শেষ করে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে। এবং যেভাবে আপনার মহারাষ্ট্রে দেখা গেছে যে একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে তাকে উপমুখ্যমন্ত্রী হতে বাধ্য করা হয়েছে, যদিও ওনার বয়স আছে অনেক, মানে এখনও যুবকই বলা যায়, তরুণই বলা যায়, সুতরাং ভবিষ্যৎ রয়েছে, আবারও মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা একনাথ শিন্ডের জীবনে থাকবে। কিন্তু নীতিশ কুমার তো বৃদ্ধ হয়ে গেছেন, একবার যদি তিনি পদচ্যুত হন, একবার যদি তিনি ক্ষমতা হারান, তাহলে তো তার রাজনীতিতে ফিরে আসার কোনো সম্ভাবনাই থাকবে না। সেই অবস্থাতে নীতিশ কুমারের কাছে এটা do or die situation. এইবারে মানে তাকে ক্ষমতা ধরে রাখতেই হবে যেন তেন প্রকারেণ। যদি ক্ষমতা তার হাতছাড়া হয় তাহলে কিন্তু তার রাজনীতিতে আর কোনো ভবিষ্যৎ নেই, এটা সাধারণভাবে সবাই বুঝতে পারে, কারণ তার বয়স অনেক হয়ে গেছে। যেরকমভাবে নরেন্দ্র মোদী যদি একবার প্রধানমন্ত্রিত্ব হারান তাহলে যেমন তিনি আর কোনোদিন প্রধানমন্ত্রী হবেন সেটা তার পরম মিত্র কল্পনা করতে পারেন না, কারণ বয়সটাই এমন একটা জায়গা চলে গেছে যে একবার ক্ষমতা হারানো মানে চিরদিনের জন্য ক্ষমতা হারানো, এরপরে আর তাকে নিয়ে কেউ আপনার স্বপ্ন দেখবে না, তাকে নিয়ে কেউ কল্পনা করবে না। বয়স যেহেতু অনেক বেশি হয়ে গেছে, উভয়েরই 70 ঊর্ধ্ব বয়স হয়ে গেছে। তো এই কারণে আপনার নীতিশ কুমার চাইছেন যে যদি তাকে ক্ষমতা ধরে রাখতে আরও একবার যদি ইন্ডিয়া জোটে যেতে হয়, আপনার বিরোধীদের সঙ্গে যেতে হয়, তাহলে তিনি সেটাই করবেন। আর এইটাই টেনশনে রেখেছে বিজেপিকে। তো 2025 সালটা কেন কেন্দ্রীয় সরকারের জন্য খুব টেনশনের? কারণ হলো এই নীতিশ কুমারের নির্বাচন, মানে বিহারের নির্বাচনটা যদি প্রথম দিকে হয়ে যেত, ধরেন মার্চ এপ্রিল মে মাসের মধ্যে যদি বিহারের বিধানসভা নির্বাচন হয়ে যেত, তাহলে সব কিছু পরিষ্কার হয়ে যেত। তাহলে বাকি বছরটা একটা হয় সরকার পড়ে গেল, না হয় সরকারটা পড়বে না, মোটামুটি একটা আশ্বস্ত থেকে বিজেপি কেন্দ্রের সরকারটা চালাতে পারত। কিন্তু যেহেতু নির্বাচন একেবারে শেষের দিকে, নভেম্বর ডিসেম্বর মাসে, সেহেতু এই সারাটা বছর ভয়ে ভয়ে কাটাতে হবে, সারাটা বছর আতঙ্কে আতঙ্কে কাটাতে হবে। আর আপনারা জানেন ডাক্তাররা বারবার পরামর্শ দেন যে আপনারা টেনশন করবেন না, টেনশন করলে শরীরের মধ্যে নানান ধরনের উপসর্গ দেখা দেয়, টেনশন থেকে নাকি নানান ধরনের মানে মাথা ব্যথা থেকে শুরু করে শরীরে নানান ধরনের প্রবলেম দেখা দেয়। এই কারণে অনেক রোগের সৃষ্টিকর্তা কিন্তু টেনশন, উদ্বেগ, আতঙ্ক, আশঙ্কা ইত্যাদি। তো এই কারণে ডাক্তারবাবুরা বারবার প্রত্যেক রুগী যে যখনই ডাক্তারদের কাছে যান, ডাক্তারবাবুরা বলেন যে টেনশন করবেন না, আনন্দে থাকেন, হাসি খুশি থাকেন, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করেন, গান শোনেন, গান বাজনা করেন। হ্যাঁ, টেনশন করলেন মানে আপনার শরীরের মধ্যে বিভিন্ন রোগকে আপনি আমন্ত্রণ জানালেন। কিন্তু কেন্দ্রে যে বিজেপি সরকার রয়েছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে সরকারটা রয়েছে, সেই সরকারটা তো সারাক্ষণ টেনশনের মধ্যে। সরকারটা তো একদিকে চন্দ্রবাবু নাইডুকে নিয়ে টেনশনে থাকে, একদিকে নীতিশ কুমারকে নিয়ে টেনশনে থাকে, অন্যান্য ছোট ছোট দলগুলো কে কখন আপনার পাল্টি মারে, কে কখন আপনার বড় বড় কথা বলতে শুরু করে, তার তো কোনো গ্যারান্টি থাকে না। তো সেই টেনশনের মধ্যে এমনিতেই জন্মের সঙ্গে সঙ্গে টেনশন, মানে কি বলবো, জন্মগত উপহার। এই বর্তমান যে এনডিএ সরকার কেন্দ্রে, এটা জন্মের সঙ্গে সঙ্গে জনগণ তাকে উপহার দিয়ে দিয়েছে এক রাশ টেনশন, বলে দিয়েছে যে যতদিন তুমি এই সরকারটা বেঁচে থাকবে, মানে এই সরকারের তো মেয়াদ নর্মালি সাংবিধানিকভাবে 5 বছর, এই 5 বছরের মধ্যে 5 বছর অথবা তার আগে পর্যন্ত যতদিন সরকারটা থাকবে ততদিন তাকে টেনশন নিয়ে থাকতে হবে। এই সরকারটা এইরকম অবস্থাতে নয় যে অন্যান্য দলগুলো ভাঙিয়ে নিয়ে গিয়ে 272-এর ব্যবস্থা করে 5 বছর বাকিটা সময় আরামে কাটাতে পারবে, সেই রকম ব্যবস্থা কিন্তু নেই। কারণ তৃণমূল কংগ্রেসকে ভাঙাতে পারবে না, যার কাছে আপনার 29 জন এমএলএ আছে, 37 জন আছে এসপির কাছে, এমপি আর কি, তাদেরকে ভাঙানো সম্ভব না। তো বাদ বাকি যে দলগুলো, নীতিশ কুমারের দলকে ভাঙাতে গেলে সঙ্গে সঙ্গেই আপনার বিদ্রোহ করতে পারে চন্দ্রবাবু নাইডু বা অন্যান্য দলগুলো, যে তুমি তো ভাই বন্ধুদেরকেই ভাঙচুর করানোর ষড়যন্ত্র করছো, সুতরাং তোমার সঙ্গে থাকার কোনো অর্থ নাই। তো বাকি তাকে ফেলে দেওয়ার জন্য বাদ বাকি সমস্ত দল মিলে তখন ঝাঁপিয়ে পড়বে। এ কারণে অন্য দল ভাঙিয়ে এনে একটা কমফোর্টেবল মেজরিটিতে যাওয়া এই বর্তমানের বিজেপি দলের পক্ষে সম্ভব না কেন্দ্রে। এটা তার জন্য আতঙ্কের সৃষ্টি করেছে। এইটাই তাকে সারাক্ষণ টেনশনে টেনশনে কাটাতে হচ্ছে। 2025 সালটা তাকে এইরকম টেনশনে কাটাতে হবে যে নীতিশ কুমার কখন আউট হয়ে গেল, নীতিশ কুমার কখন চন্দ্রবাবু নাইডুকে সঙ্গে নিয়ে গেল বা অন্যদেরকে সঙ্গে নিয়ে গেল, নিয়ে গিয়ে সরকার ফেলে দিল। এই ভয়টা তাদেরকে তাড়া করে বেড়াবে 2025 সালটা। এই কারণে সরকারের মধ্যে নানান ধরনের উপসর্গ দেখা দেবে। আরও আপনারা কিছু কিছু উপসর্গ তো দেখেইছেন, ওয়াকফ বিলকে জেপিসির কাছে পাঠানো, তারপরে এক দেশ এক নির্বাচন এই বিলটাকে আপনার জেপিসিতে পাঠানো, তাছাড়া আপনার ওই ইউটিউব চ্যানেলগুলোকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোকে কন্ট্রোল করার জন্য যে ব্রডকাস্ট বিল আনা হয়েছিল, সেই বিল রেডি করার পরে এটাকে পার্লামেন্টে ওঠানোর আগেই ঠান্ডা বাক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো হলো উপসর্গ, রোগের উপসর্গ। তো এরকম আরও কত উপসর্গ আগামী এক বছর হয়তো দেশের মানুষ দেখবে। কেন দেখবে? কারণ সরকারের মধ্যে টেনশন, এই টেনশন বড় ভয়ঙ্কর জিনিস। এই টেনশনে 2025 সালটা বিজেপিকে কাটাতে হবে, কেন্দ্রের এনডিএ সরকারকে কাটাতে হবে। কিন্তু টেনশন করতে করতে সরকারটা কি 2025 সাল অতিক্রম করতে পারবে? 2026 সালের মুখ কি দেখতে পারবে এই বর্তমানে নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন কেন্দ্রের আপনার এনডিএ সরকার? না 2025 সালেই দেশে ইন্ডিয়া জোটের সরকার গঠিত হবে? যদিও স্বল্পকালীন হবে, আমি এটা আপনাদেরকে বলে দিই, যদি এই সরকার পড়ে যায় কেন্দ্রে, এনডিএ সরকার যদি পড়ে যায় এবং ইন্ডিয়া জোটের যদি সরকার গঠিত হয়, তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনারা সেই সরকারটাও কিন্তু বাদ বাকি সময়টা পুরো করতে পারবে না। এটা আমার ধারণা, একেবারে বদ্ধমূল ধারণা যে এই দলের মধ্যেও যেরকম পরস্পর বিরোধী দলগুলো রয়েছে, মানে এই জোটের মধ্যে, ইন্ডিয়া জোটের মধ্যে, তারাও দীর্ঘদিন কিন্তু একসাথে থেকে সরকারটাকে চালাতে পারবে না। ফলে এনডিএ জোটের সরকার পড়ে গেলে এরপরে যে ইন্ডিয়া জোটের সরকার হবে তাতে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হন অথবা মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হন অথবা অরবিন্দ কেজরিওয়ালই প্রধানমন্ত্রী হন অথবা অন্য কেউ প্রধানমন্ত্রী হন না কেন, আপনার সরকারটা কিন্তু দীর্ঘমেয়াদী হবে না। ফলে মধ্যবর্তী নির্বাচনের, লোকসভা নির্বাচনের আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। তবে 2025 সালে অথবা 2026 সালে যদি সরকারটা টিকে যায় আর কি, সরকার নিজে থেকেই মধ্যবর্তী নির্বাচনে যাবে কি না সেটা এখনও গ্যারান্টি দিয়ে বলা যায় না, তবে সম্ভাবনা উড়িয়েও দেওয়া যায় না। লোকসভা নির্বাচন, মধ্যবর্তী নির্বাচন হতে পারে এরকমটা আমার মনে হয়। আপনাদের যদি মনে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে অ্যামাজন প্রোডাক্টের লিঙ্ক আপনারা পেতে পারেন। সেই লিঙ্ক ধরে নিয়ে গিয়ে আপনারা অ্যামাজন থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারেন। আর তাছাড়া আপনারা এই চ্যানেলে গিয়ে, এই যে Prasenjit Chakraborty ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলের ভেতরে গিয়ে আপনারা স্টোরে ক্লিক করে সেখান থেকে আপনারা ফ্লিপকার্ট ইত্যাদি বিভিন্ন আপনারা যে অনলাইন প্রোডাক্ট বিক্রি করার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো গিয়েও আপনারা কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। এ কারণে অ্যামাজনের জন্য ডেসক্রিপশনে গেলেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, প্রোডাক্ট লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনারা এই চ্যানেলের ভেতরে দেখবেন ওপরে একের পর এক একটা কোনা দিয়ে আপনারা স্টোর লেখা আছে, সেই স্টোরে গিয়ে ক্লিক করে সেখান থেকে গিয়ে আপনারা প্রোডাক্ট কিনতে পারেন। কারণ এখন তো অনলাইনের যুগ, এখন সবাই ম্যাক্সিমাম মানুষই অনলাইনে কেনাকাটা করেন, তো সেই সুযোগ এই চ্যানেলেও দেওয়া হয়েছে। এটা একটা সুখবর আপনাদের জন্য, আর খুব বেশি পরিশ্রম করতে হবে না, এই চ্যানেলের ভিডিও দেখতে দেখতেই আপনারা কেনাকাটাও করতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর এই চ্যানেলটা যেহেতু আপনাদের প্রিয় চ্যানেল বলতে কোনো অসুবিধা নেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও না করে থাকেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।